ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে মালয়েশিয়ার ভিসা সম্পর্কে বলব। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে অনেক কিছু হয়ে যাচ্ছে, অনেকে অনেক রকম পোস্ট দিচ্ছে। আজ মালয়েশিয়া কবে খুলবে সেই সম্পর্কে বিস্তারিত জানা গেল। অবশেষে কবে খুলবে সেই সম্পর্কে আপনাদের সম্পূর্ণ তথ্য দিব, আপনারা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। যদি স্কিপ করে দেখেন তাহলে হয়তো সম্পূর্ণ তথ্য পাবেন না। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও অভিনন্দন জানাই। মালয়েশিয়া সম্পর্কে অনেকেই অনেক রকম তথ্য দিচ্ছে, এই জন্যে আমি অথেন্টিক নিউজ না পাওয়া পর্যন্ত আপনাদের কোনো তথ্য দেইনি। অনেকেই আমাকে কোশ্চেন করছিলেন, ভাই মালয়েশিয়া কবে খুলবে, কলিং ভিসার খবর কি, কিন্তু আমি দিতে পারতেছিলাম না। কারণ কি, আমি অথেন্টিক কোনো নিউজ না পাওয়া পর্যন্ত আপনাদের তথ্যটা কিভাবে দিব? কারণ আমার নিউজের উপর ডিপেন্ড করে অনেকে বসে থাকেন। অনেকে বলতেছেন শি জিনপিং মালয়েশিয়াতে এসেছেন, সেই জন্য আমাদের মিটিং ক্যান্সেল হয়ে গেছে। অনেকে বলতেছেন সেখানে সাবেক প্রধানমন্ত্রী মারা গিয়েছেন, সেই জন্য পিছিয়ে গেছে। অ্যাকচুয়ালি এগুলো কিছুই না ভাই। এখানে সম্ভবত একটি সিন্ডিকেট অনেক দিন ধরে কাজ করছে, হয়তো সেই পুরানা কোনো সিন্ডিকেট আবার দুই পক্ষকেই নাড়াচ্ছে, যেই কারণে সব পিছিয়ে যাচ্ছে, যা হয়তো আমাদের চোখে ধুলা দিয়ে চলছে, আমরা হয়তো কিছুই বুঝতে পারতেছি না। আর এই কারণেই বারবার ডেটগুলো পিছিয়ে যাচ্ছে। এর আগে একবার মিটিং হওয়ার কথা ছিল, তারপরে জানা গেল বাংলাদেশ এম্বাসি থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে যে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আবার সেই মিটিংটি অনুষ্ঠিত হবে। কিন্তু দ্বিতীয় সপ্তাহ গিয়ে তৃতীয় সপ্তাহে চলে আসলো, তাও কিন্তু আমরা সেই নিউজটি পাইনি। এই কারণে অনেকক্ষণ অনেক দিন ধরে অপেক্ষায় বসে আছি যে সেই নিউজটি আমরা কবে পাব। সবাই প্রতীক্ষায় অপেক্ষা করতেছে। অ্যাকচুয়ালি সেই ডেটটা পাওয়া গেল আবার সেই মন্ত্রণালয় থেকে মে মাসের একুশ থেকে বিশ তারিখে মালয়েশিয়া থেকে একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশে এসে সেই এগ্রিমেন্ট হবে কিংবা বিভিন্ন পর্যালোচনা হবে, বিভিন্ন রকমের পদক্ষেপ নেওয়া হবে। যে আঠারো হাজার কর্মী এতদিন ধরে ইন্তজার করে আছে, যাদের কলিংয়ের আশায় তাদেরগুলোও সুরা হবে আমরা আশা করছি, এবং আবার নতুন করে যেই কলিং সর্বসেক্টরে খোলার কথা সেটাও আবার চালু হবে, এই আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে আমরা বসে আছি। কিন্তু এই নিউজটি পাওয়ার পরে আপনাদের কাছে আবার আসলাম। কিন্তু তার আগে বলতে চাই, অনেকেই বিভিন্ন এজেন্সি বলতেছে আমরা লোক পাঠাচ্ছি, ভিসা পেয়েছি, প্লান্টেশন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ভিসা আপনাদের দেখিয়ে বিভিন্ন প্রতারণার ফাঁদ পেতে বসে আছেন। প্লিজ আপনারা এখনও কেউ কোনো পাসপোর্ট মালয়েশিয়ার ব্যাপারে জমা দিবেন না। আপনারা কিন্তু যে কোনো সময় প্রতারিত হতে পারেন। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ গভর্নমেন্ট থেকে কোনো অ্যানাউন্সমেন্ট না হচ্ছে কিংবা আমরা কোনো প্রুফ না দেখাতে পারতেছি, ততদিন পর্যন্ত আপনারা অপেক্ষা করুন প্লিজ। আবারও আপনাদের প্লিজ করে বলতেছি, আপনারা এখনও কোনো এজেন্সিকে কোনো পাসপোর্ট মালয়েশিয়ার ব্যাপারে দিবেন না। তারা যতই আপনাদের ভিডিও দেখাক, ভিসার ছবি দেখাক, কিন্তু এগুলা ম্যাক্সিমামই ফেক। আপনারা এই থেকে দূরে থাকুন যতক্ষণ পর্যন্ত গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কোনো অ্যানাউন্সমেন্ট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। তার আগ পর্যন্ত পাসপোর্ট জমা দিয়ে প্রতারিত হয় না। আমরা আশা করছি খুব দ্রুতই সেই কাজটি সমাধান হবে। একুশ এবং মে মেয়ের একুশ এবং বাইশ তারিখে সেই মিটিংটি হওয়ার কথা আছে, হলেই সম্ভবত আমরা জেনে যাব কলিং ভিসা আসলে কবে থেকে চালু হবে। তার আগে যদি আমরা কোনো নিউজ পেয়ে থাকি অবশ্যই আমি আপনাদের সেই নিউজগুলি দিয়ে দেব। এই আশায় শেষ করছি। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আল্লাহ হাফেজ।